আমি আগে কিছু হলে সত্যি কথা বলা পরে দেখি ঝামেলা।
খাবারও কমে, কিছু ভালো লাগতেছে না মুখে।
ওই তো দুইটা আপনি ভরে ভরে এই বৈদ্যনাথের যে বলেন যে নিছেন, ওখানে ভালো হতেন মানে 1 2 3 কমবে, এইভাবে করবেন।
নিয়েছি ওষুধ,
স্কোয়ার কোম্পানির মাল দেবে।
ওষুধ নিয়েছি। আমাকে ওই ছোট্টার জ্বর, আমার জ্বর, আমার বড় শালির ঘরে 4-5 জনের জ্বর,
আর একটা জিনিস খাবেন, আদা আছে না, আদা মাঝে মধ্যে একবার আদা সাবায় লবণ দিয়ে খাবেন, যে জ্বর কাশ সর্দি ধরবে না।
জ্বরে ধরে ফেলাইছে। হ্যাঁ, আদা আদা
আদা আল্লাহ রহমতে এত মজা আদা।
প্রাকৃতিক জিনিস তো।
কি
না।
নলা থাকে তো কাকার উঠে দেন।
হ্যাঁ, থাকলে দাও,
বাড়ি কালকে সকাল দিয়েছে এক কাজ, বুঝলেন, গাছের নিচে কাটিয়ে নিয়ে গেছে দুই ভাড়া।
হাফ প্লেট বাদ দে। হ্যাঁ, তাহলে তাহলে এরা খাবে কি কন?
যাই হোক, আমার ওই 10 কলার কলা দিয়ে না যেটা আমি
ওই যে নিয়ে আইতো, এক কান নিয়ে আইতো।
না, এরা খাবে কি কন? এরা তো একটা কিছু খাবে, খাইয়ে তো বাঁচবে। এই চোর কটা বাঁচবে না।
না তার নেবে তা মানুষ
আলুর দম, ডিম, কি ডাল। হাসান ভাই হোটেল, হাসান ভাই হোটেল আলুর দম খুব ফেমাস এখানে, খুবই সুন্দর আলুর দম হয়। যা থাকে তাই দাও, যা থাকে তাই দাও, নলা খাইতে এমন কোনো কথা নাই, যা আছে তাই দিবা।
আচ্ছা আচ্ছা দে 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 দে
ভালো করে হোক, সমস্যা নেই। আমি 5 মিনিট বসি, 5 মিনিট বসি, হ্যাঁ 5 মিনিট বসি।
বসেন 5 মিনিট, 5 মিনিট বসলি।
গরম গরম ফোন। আমার কাকি রানতেছে, কি রানতেছে? আলুর দমের জন্য নাকি?
না, ওই ইসির গরুর গোশের চর্বি দিতে হবে।
কি কি আলুর দম?
চর্বি, চর্বি।
চবরি কি দিবা আলুর দমে নাকি?
না, দেবল গোশে।
থেকে এই গোছে দিবা, এখন দিবা?
হয় হয়।
এখন দিলে লাভ কি? ওই সবজি দেওয়ার আগে আমার দিয়ে নি, সবজি দেওয়ার আগে আমার দিয়ে নি।
আচ্ছা।
5 মিনিট বসেন নাকি?
আচ্ছা হয়েছে, বসি।